So hello guys, welcome back to my channel. আমি কৃতিকান্ত, তোমরা দেখছো কৃতিকাস ফুড অ্যান্ড ফান। তো কালকের তো চলে গেল বিয়ে, আজকে হলো আমার বিদায়।
এখন আমার বিদায়, আজকে আমার বিদায়।
এরা সবাই কান্না করবে,
কারণ আমরা ছেড়ে যাবো, তুই তো এখানেই থাকবি।
কারণ আমি তো ছেড়ে যাচ্ছি না, ওরা আমাকে ছেড়ে যাচ্ছে, তার জন্য।
তুমি একটু কান্না করো, কান্না করো
এই প্যাকেটে না, এটা ভালো।
সায়ক, একটু কান্না কর।
কেঁদে কি হবে? কেঁদে কেঁদে কিছু হবে না।
কান্দে কি হইবে?
এখান থেকে এখানে
আরে ভিডিও করছি সর।
বিয়ে তুই কানবি না, হাইসা আনন্দ করে যাবি।
ইয়েস ইয়েস,
আরেকটা ক্লিপ লাগবে তো।
রাখা নিজেই আঁকতে পারতাম না।
ঘুমায় নাই না, পূজাকে খুঁজছে।
মামা
তুমি একটা নিয়ে ঘুরতেছো কেন?
এই যে আমার হইতেছে বিদায়, কিন্তু আমি হাগরে বিদায় দিতেছি, সবাই কান্দে।
দাঁড়াও,
সত্যি কথা
তুই কাজ
যে জল ভরতে গেলে না,
ওই তো ওই জায়গা থেকে টোটো করে নেবে। এখানে আর টোটো এই
সিস্টেমটাই বলি, এখানে টোটো ডাকলে এখন টোটো তো আসতো না, বাইরে টোটো ঢুকতে দিত না, আমাকে পারমিশন বের করতে হয়, পারমিশন বের করলেও ওরা আসতো না, আসলেও 4-5 টাকা নিত। আর এখান থেকে ইস্কনে টোটো বাইরে বেরোতো না, ওরা বাইরে বেরোতো।
এইদিকে যে রাস্তা,
হ্যাঁ, হুলোরঘাট হয়ে গেলে
দিয়ে তাই তারপর সে গাড়ি নিয়ে, ও গাড়ি নিয়ে যাবে।
কাঁদলো না, একটু কাঁদলো না।
কান মুখের লেগে আমি আমার বাড়ি আমার ঘর, যখন মন চাইবো যাবো আসবো, কান্না কান্না কি আর।
আমরা কান্না করবো, আমরা যাচ্ছি বাড়িতে।
কানবি তো।
সবাই যাওয়ার প্রস্তুতিতে, তোকে রেখে।
ইয়েস। মামা দেখ কোনো রিঅ্যাকশন নাই।
আমি বেশিক্ষণ পারি না, একটুখানি পারি। সায়ক কেন পারে?
বাচ্চা গেছি আর রোজ রোজ বাড়ি যাতে লাগতো না, উঠান নাই গো। এবার সিজা জাত দিব।
সিজা পূজার আমি মুখকে দিয়ে
সিজা সকালে উঠেছে কি করে আমি চিন্তা করছি, শুধু বাসন মাজা ছিল, এখন রান্না করতে হবে।
উঠান মনে হয় এক সপ্তাহে যাবে।
হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি নাকি?
না না
আমার লাগে ঠিক আছে, আমি বলে এক মুঠি জল খাই। আমার
পূজার এক মুঠকে জল খায় না
হ্যাঁ
দেখে দেখো
পূজায়।
না না ছেড়ে দেবো এমনিতে।
দোষ করলে একটু ক্ষমা করে দিয়ে।
কি এর কমা পিডি পিডি।
আমি হ্যাঁ করে একটু ধান দুব্বা দিয়ে দিই, এরা সবাই বিদায়।
শিম্পু
বাবু এটা নিয়ে আয়।
চলো চলো
ভালো থাকো। হ্যাঁ তোমরা ভালো থেকো।
রাকেশ ব্যাগগুলো তুলে দে।
আইবা আবার ঘুরতে, আর মায়াপুরে এলে আয়া পড়বো আমরা।
মামা আসো আমার কাছে। হ্যাঁ হ্যাঁ ভাই আসো আসো।
এপাশে
এমো ভিডিও কর দিই আমার কাছে হয় নাকি?
কোনো ব্যাপারই না, ওটাও আমার বাড়ি এটাও আমার, ঠিক আছে? সেটাকে আমরা ভাগ দেবো না, চাপে আমরা পুরনো বাড়ি দখল করবো।
আসো মা, চলো চলো বাড়ি যাই।
টাটা চিনি।
নবদ্বীপ
টাটা।
টাটা বল, বললি না তো দিদি যাবি, কিন্তু বললি না। হ্যাঁ চলে এসছি দীনবন্ধু দা। কি
না না, ও আচ্ছা, এই টোপর মাথার থেকেও বড় ভালো না।
হ্যাঁ যা আমি
না আমার যদি কেউ রাখা যায়।
এই কোথায় নশো কোথায়? আয় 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 আয়, এই তো আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলছে কেন বাড়ি যাব? সকালবেলা বলছে কেন বাড়ি যাব কেন আমরা?
এ সেটা কি কি ব্যাগ নিয়ে আসো?
তাহলে আসো, তোমার একটা বিয়ে দিই, আরেকটা অনুষ্ঠান হোক। তোমার মা বাবাকে বলো এখানে একটা বিয়ে করতে।
দুটো ব্যাগ যেগুলো প্লাস্টিকের কাগজের ব্যাগ, ওগুলো তুমি হাতে নিয়ে বসো। এ সিজা, সিজা ঠিক আছে, ওকে দেখে রাখো, আমরা পরশু দিন দুদিন পরে নিয়ে আসছি ওকে।
মামা
হ্যাঁ হ্যাঁ না না বিকালে দিয়ে যাবে আমাদেরকে।
নাহলে বিকালে দিয়ে যাবি খাওয়া দাওয়া। চলো চলো চলো।
হ্যাঁ তাহলে সকালে আসতে পারছি না,
এই যে বিয়ে করে বাইকে করে বউকে ঘরে নিয়ে যাচ্ছে।
হিসাব করলাম না।
বাড়িয়ে দাও তোমার হাত, চলে যায় সাথী সাথী রে। এ কান্না করো, কান্না করো। এ কান্না করছে না, আনন্দে বরের সঙ্গে বাড়ি যাচ্ছে। এ কান্না বান্না করো। স্কুটিটা করে চলে যাচ্ছে। এই ভালো এই খারাপ।
এই উলু ধলি বরণ কালা সব নিয়ে আসো। এই উলু ধ্বনি বরণ ডালা সব নিয়ে আসো। এই তো চলে এসছি, চলে এসছি গো। এই যে শাড়ি।
কি করবো আমি? তোমার দিদি সবসময় দাঁড় করে ওখানে দাঁড়িয়ে থাকে।
আমরা চলে এসেছি শ্বশুর বাড়িতে, ঠিক আছে? মানে এটা হলো আমার সেকেন্ড শ্বশুর বাড়ি, প্রথম শ্বশুর বাড়ি সুন্দরবন, এটা সেকেন্ড শ্বশুর বাড়ি। মানে দিদি জামাইবাবু শ্বশুর শাশুড়ির মতনই এখানকার গার্জিয়ান আমাদের, ঠিক আছে?
সুন্দরবনে বাঘ দেখার কারণে আসেনি, যায়নি ওখানে।
তো জামাইবাবু আমার শ্বশুর কাম জামাইবাবু কাম বন্ধু। চলো গিয়ে দেখাচ্ছি, তোমরা তো চেনো।
এ দরজা বন্ধ করে রাখছে,
এখানে কিন্তু তোমার দায়িত্ব গেট খোলার, আমার না।
গেট খুলবে না, বাড়ি চলে যাবো?
হ্যাঁ
হ্যাঁ চলো, দীনবন্ধু দা ঘাটে ছেড়ে দিয়ে আসো, গেট খুলছে না, বাড়ি চলে যাই।
অসুবিধা নেই।
ঠিক আছে, বাড়ি চলে যাই, গেট খুলবে না বলছে।
চলো আসো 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 আসো।
হ্যাঁ টোটো রাখো, বাড়ি চলে যাই। বাড়ি গেলে বাজি।
শাড়িটা তুমি করো না বলো কোথায় আছে বলো, আমি বের করে
ওই ব্যাগের মধ্যে
কে দাঁড় করিয়ে রাখছে।
তোর জন্য পাপোশ বের করে দিল পা মার।
এই লালটা, এটা এটা
ওরা চায়, ওদের মন, হ্যাঁ ওদের মন চায় আমরা ভেতরে আসি পা মোছা, কিন্তু ওরা দরজা খুলবে না, ঠিক আছে? ওদের মন চায়, দেখো পাপোশ দিয়েছে পা মোছার জন্য, কিন্তু ওরা দরজা খুলবে না। Very complicated situation.
ও মা, মা
বউ নিয়ে এসছি, দরজা খোলো। এ বলো একটু, বউ নিয়ে এসছি, দরজা খোলো।
একটু দাদা ছবি টবি দিয়ে
চলে মুখে নি, চলে মুখে
কি করবে এরা? হ্যাঁ
আমরা দুজন বসে
আমি তো ফার্স্ট টাইম আসছি নাকি?
লাল লাল ফেললে কি সব পা ফালিয়ে উঠবে।
এই সেটা তুই ব্যাগ রেখে দাঁড়া, হাতে নিয়ে দাঁড়ানো।
রেখে দাও, রেখে দাও, রেখো, রাখো। হ্যাঁ এখানে
ভাই যা দেবে দেবে, আমি ওমা ভাইয়ের বউকে তোমার ঢুকিয়ে দেবো না, বউ নৌকা পার হয়ে চলে যাবে বাড়ি।
ভাই না, ভাইয়ের বউকে নিয়ে ভগবান রে।
কি তুলছো টুকি?
ও মা, এ খুলতে খোল কেন রে?
তাহলে ঈশ্বরদানের চাবিটা দিয়ে দিয়েছি, চল ঈশ্বরদান চলে যায়।
আমার ঘর ফাঁকা আছে, চলো সরস্বতী পুজো দেখে চলে আসবো।
চল চল।
আরে বেশি দূর না, আমার বাড়ি এইখানে।
তোর কানে এখন আর সাবান লাগিয়ে নাকি
না
এটা কালকে বামুন
বড়লি?
না বড় লে।
বলেছিল, সেই আম পাতার মধ্যে লিখে হলদির সময় এটা কাজ করতে, এটা কিছু করাই হয়নি, আর মনেই নেই।
ও মা, তুমি যে বলছে কোথায় যাচ্ছ বাবা?
কি বলেছে?
আমি বললাম তোমার বৌমা আনতে যাচ্ছি।
হ্যাঁ
এখন দরজা খুলছে না,
বলে কোথায় যাচ্ছ তুমি? আমি বৌমা আনতে যাচ্ছি। বলছে কোথায় যাচ্ছ তুমি? আমি তোমার ইয়েকে নিয়ে আসি, রাক্ষসীকে নিয়ে আসতে যাচ্ছি।
দি দরজা খুলছে না এখন।
এখন দরজা খুলছে না।
এখন রাক্ষস থেকে ভয় পেয়ে গেছে।
লক্ষ্মী চাইছে রাক্ষস।
এই খুলছে গো।
God, oh my God, oh my God, এই করছিল।
ও বাবা গো।
মানি মানি মানি
এই মানি
তুই কে? তোর মাকে পাঠা।
মানি।
মানি।
এই 10 টাকা বের করো।
এ স্যার আমি ঢুকি, আমি একটু ভিডিও করি।
দুজন 500 টাকা। মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক।
মানে ওখানে কাজ করে।
এই 10 টাকা, 10 টাকা।
10 টাকা না, 500 টাকা দাও।
কত?
500, দুজন 500।
দুজন 500 500 হাজার বল।
হ্যাঁ হাজার দাও, দাও।
হ্যাঁ
ওখানটায় দিদি কাজ করছে। কাগজের জন্য একটু বাড়ি চলে যাই।
হ্যাঁ বাইরে।
বাড়ি চলে যাই।
হাজার খানিক টাকা দাও না, কি আছে?
কি হয়েছে তোদের বল।
1000 টাকা দাও।
আমাকে কেন চাইছিস তোর বউ?
না না, দুজনের কাছে লাগবে।
তুমি 500 500
এত সুন্দর।
বলো বাবু চকলেট কিনে দেবো, ছেড়ে দাও।
ওইদিকেই চাইবে, কর্মদূর আমার কাছে আসবে না।
এই টাকা দিয়ে দাও।
দাও দাও।
আঙুল ধরো।
দেবো দেবো যা।
হ্যালো করি মাখো তেল।
তুই কি চাইছিস, কি চাইছিস?
টাকা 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 টাকা।
টাকা নিয়ে
এ দাঁড়া, একটা সিনেমাটিক শটটা দিয়ে দি। ও জানে জানা 500 তুঝে বানানা।
এটা থেকে ভাগ করে নিবি।
না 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 না,
বিল পাঠিয়েছে এক গাদা আমাকে।
এ দরজাটা বন্ধ করতে, আমারও টাকা লাগবে এবার।
আমি দিচ্ছি তোকে।
না না না, তুমি চুপ করে। মামন টাকা হাতে দিয়ে দে।
তোকে আমি সোনা জিনিস দেবো এনে।
কোনো সোনা
না না না, তুমি টাকা দাও।
টাকা হাতে দিয়ে দে। এটা বলে যে দুজনে 250 250 500 হয়ে গেছে। না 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 না,
যা দিয়ে ছাড় না, চুপ করে থাকো তোমরা।
ও আমি কি বাথরুমে গেলাম? আমার টাকা কই?
আরে সবটা কেড়ে নে না কোথা থেকে, কি করিস তোরা?
সর পালা।
হয়ে গেছে টাকা।
কোন পা আগে, কোন পা আগে?
বাপা বাপা, আরে তোমার ডান পা, মেয়ের বাপা কিচ্ছু জানে না। এসো মা লক্ষ্মী বসো ঘরে। দেখি আমি ওই কোনায় চলে যাই। আমি আজকে মোবাইল ম্যান।
বরণ করো। আইফোন দিয়েই তো ভালো ভিডিও হচ্ছে। বউ দেখে খুশি হয়েছে নাকি তুমি জিজ্ঞেস করো এবার? তোমাকে জিজ্ঞেস করেছে যাওয়ার সময় কি আনতে যাচ্ছ?
একটুখানি দাও সকালবেলায়।
আরে তোমাকে পুরোটাই দেবে, পুরোটা দাও, পুরোটা। না না খাও খাও, হেভি টেস্ট।
Very tasty.
কালকে খিদের সময় দু তিনটা খাইছি।
দাও আঁচল দিয়ে মুছি দাও।
ভালো মন্দ রান্না খাবে না।
এই নাও, এই প্লেটটা হাতে থেকে নাও।
এ অত টাকা নিয়ে কি করছে? এ অত টাকা কি হবে দেবা আমাদের? না দলিল লিখে নিচ্ছ? কি করছো কি বলো?
এটা একটু রাখা যাবে?
হ্যাঁ এটা
লোনের টাকা। এই সময় এসছে খালি।
গেছিলে কালকে? দেখিনি।
আয়ুষ্মান বাবু।
যাইবো না, যখন কোনো কাজ হবে বাথরুমে ঢুকে বসে থাকবে, এখানে চলে যাবে, সেখানে চলে যাবে।
সুযোগ পাইনি তখন কি করবে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে বাবা রে,
বাবা বাবা প্রথমবার করছো যাই দেখি।
কোমর ব্যথা হয়ে যাবে তো।
বলেনি ওরাই কিনে দেবে,
হ্যাঁ শতপুত্র জানানি হও,
বলেনি ওরাই।
হ্যাঁ
এই শতপুত্র জানানি।
শত পুত, শুধু পুত্র হলে হবে?
মাসি টাকা দেবে, মাসি টাকা দেবে তাহলে
পুত্রী লাগবে না? পুত্রী লাগবে না?
ও বৌমা দাও।
জামাইবাবু তো আমার জামাইবাবু কম বন্ধু।
ওই ঘরে
এবার বাড়ি চলে যাও স্বরূপগঞ্জ, এবার স্বরূপগঞ্জ।
আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে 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 তো দেখা যাবে না।
সোনার মনার পাখি রে বন্ধু কেমনে আসে যায়।
এটা আমার ওখানে বলো,
ও দেখে আসো,
ক্যামেরা দিকে তাকাও।
সব ক্যামেরার দিকে তাকাও।
মুখে আওয়াজ করো কিছু।
শ্বশুর বাড়ি এসে গেছি।
এই শ্বশুর বাড়ি জিন্দাবাদ বলো।
ঠিক আছে।
कल चले जाएंगे हम लोगों का घर में, आज दीदी के घर में है। পরশু দিন যাবো অষ্টমঙ্গলাতে বসে।
প্রদীপ নাকি দেখতে হয়।
দুধ।
এই চাপটা তোরা মাথায় নে দুজনে মিলে।
ঠিক আছে।
আমার দেওর খেয়ে দেখি বড় হয়ে আমার সাথে লাইন হবে মনে হচ্ছে, শুধু বৌদি বৌদি করে। আমি বাইকের থেকে নেমেছি, ও পা দিয়েছে। আর
বলছি আপনি ঝাড়ু দিতে কত নেন?
বাড়িতে রোজ সকালবেলা উঠে উঠোন ঝাড় দিতাম, এখানে উঠোনই ঝাড় দেবো যে উঠোন, বেঁচে গেছি।
তাই জন্য রাস্তা ঝাড় দিচ্ছে। ছাদ ঝাড় দেবে?
বেশি বড় না। আমি সকালবেলা উঠে আমাদের তিনটে ঘর, বারান্দা, রান্নাঘর, তারপর আবার কলের ওইটা ভেতরে সব ঝাড় দিতাম।
দিন মজুরি কত ছিল?
বাইরে।
দিন মজুরি
আমার বাবা থাকা খাওয়া দিয়ে রেখেছিল।
দিন মজুরি একটা করে ওই কি বলে শর্ট টোস্ট, শর্ট টোস্ট।
থাকা খাওয়া, থাকা খাওয়া। ওখানে পার্সোনাল।
কি হাতে?
যে আমি কি বলছি, আংটিটা যে পাবে তার বয়সে সে থাকবে।
আর হাতে রাখতে হবে, কালে খুলতে হবে নাকি?
এই আংটিটা যে পাবে তার বয়সে সে থাকবে, যে যা বলবে সে তাই শুনবে।
কি করছো তুমি?
এই তো পাইনি।
না, 100 ওই আগে হাত দিলে হবে না, 100
ওর মধ্যে কি করি
হাত নিচে কর,
ও মা, ওর মধ্যে কড়ি টড়ি দিতে হয়
আরো কিছু দাও না, আরো কিছু যা।
কি করবো?
আরে আরো 4-5টা আংটি দিতে হয়।
তিন চার রকম জিনিস দিতে হবে, দিলে তাহলে সেইটাও আন্দাজে কি করে মেন কোনটা খুঁজতে হবে সেইটা বলে।
হ্যাঁ, মেন হচ্ছে ওই দিদিটা সোনার আংটাকে খুঁজতে হবে।
লালটা।
হ্যাঁ, মেন পূজার অর্থ একই।
না না, দিদিটা না না, এই তো
তাহলে এটা এটা দিও না, এটা
এই পূজা, তোমার আমার আলাদা হতে পারে, কিন্তু এই একই ডিজাইন হতে পারে। তোমারটা একটু মোটা, মোটা সরু।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ, ঠিক আছে।
বোঝা যাবে না।
এই দেখো মোটা সরু,
চান্স কিন্তু একবারই। হ্যাঁ,
কালারটাও আলাদা।
এই দেখো মোটা সরু, দেখতে পেয়েছো?
হ্যাঁ, ফুলটা আলাদা।
হ্যাঁ, তা নেবে কোনটা? এই সরুটা। এই নাও সব, আরগুলো কই?
এবার টাফ হয়ে গেছে।
কোনটা সরুটা জলের নিচে সরু কি করে?
এই দাঁড়া দাঁড়া
দাঁড়া, দাঁড়া, এখন না, একসঙ্গে হাত, এখন কি হাত ঢুকাচ্ছ?
এ দাঁড়াও, হাত ঢোকাবে না। একটু পিছনে সরো তো তুমি, একটু পিছনে সরো না।
হাত চুবিয়ে বসে আছে এটা।
না না, তুললে হবে, হাত চুবালে হবে না তো।
তোমাকে আমি কি বললাম, হাত দুটো ধরে রাখো।
এই দেখ, ঘড়ি ধরে মানে 1 মিনিটের মধ্যে কি
বাবা, কি কম্পিটিশন?
না, না, শোনো, শোনো।
হয়ে যাবে।
না না, একটা সিস্টেম আছে।
তুমি যদি জিতে যাও।
না না, শোনো, চুপ করো, আমার বলতে দাও।
কি হবে সেটা শুনে ঠিক আছে, তার সারা জীবন কথা শুনে চলতে হবে।
যাচ্ছি আমরা, বেরোচ্ছি,
আস্তে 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 বললো কথা বলো, এখানে এসে বললো কম কথা বলো, কি কনফিউজ করে দেবে মানুষ।
ঠিক আছে। আচ্ছা, কি শুরু করবে?
3 অনিলের মা, অনিলের মা,
অনিলের মা, সুনীলের মা,
রেডি সেডি গো।
জামাইবাবুর আনতে দেবে, যেটা পাবো সেটা কিন্তু নিয়ে নেবো। সাহেবেরটাই আগে ধরবো, আমাদের বাড়িতে গেছে ওটাই আগে ধরবো।
তুমি আসো তো না এখানে, বিয়ের পরে কিন্তু স্বামীর নাম আর ধরা যাবে না।
এ দাঁড়া, আমি বলি।
এখানে বস, এখানে এখানে এখানে।
অনিলের মা, এ আমরা বলবো, এ আমরা বলবো, এ রেডি সেডি বলবো। অনিলের মা, সুনীলের মা, রেডি সেডি গো। হ্যাঁ। এ দাঁড়া, আবার তো বললাম না আমরা অনিলের।
এই পড়ে পড়ে চাকালে হবে না, চাকালে হবে না, চাকালে হবে না, ওইভাবে হবে না।
হয়নি, হেরে গেছো।
এই যে, দুবার আমি জিতে গেছি।
হেরে গেছে, হেরে গেছে। হ্যাঁ।
10 বার। এই অতবার বলতে হবে না, বল যে আমি যতক্ষণ না জিতছি ততক্ষণ চলবে।
0 2, ঠিক আছে?
3 2 1।
হ্যাঁ, ওইটাই।
তিনবারই হেরে গেছে।
আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
এ তাহলে গানটা চালা, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। বলো তো,
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
তোমার বউ চেয়ারম্যান।
এই আংটি কার? এই আংটি কার? এই আংটি কার?
এ আমার আংটিটা দাও, দূরে চুবালাম, কত সুন্দর আংটিটা দাও।
এটা আমার আংটি।
এই বলছি, ওখানে অধিবাসীর দিন কানের খুলে দিয়ে দিলাম। আংটি আবার ওখানে দিলাম, সোনার বাজারে।
নিয়েছো তো সেগুলো আবার?
হ্যাঁ, এই তো কানে পরে নিয়ে আসলাম।
এগুলো কার?
নিন।
ব্রেকফাস্টে রয়েছে কড়াইশুঁটি।
কচুরি আর চিলি পনির আর ননীগুড়ের রসগোল্লা।
কোথায়?
কেশরি ভোগ নেই, খেয়ে ফেলেছে জামাইবাবু।
না না, এমনি একটা দেখা স্যাম্পল যেটা
কিভাবে দেখাবো আমি স্যাম্পল? কিভাবে দেখাবো? ওই যে দেখো
মাকে দেখালে
ছেলের
আমার মার ভিডিও যদি দেখতে চায় ইউটিউব চ্যানেলে চলে যাবে, রাধারানী's কিচেন।
হ্যাঁ, রাধারানীর কিচেন, রাধারানীর নয়, রাধারানীর কিচেন।
সুন্দরবনে পোস্টার লেগেছিল।
রাধারানীর কিচেনে এরকম পিঠা বানাচ্ছে। খাওয়া দাওয়া করে নিলাম, তোমরা তো দেখলে। এবার যাব আমরা মন্দিরে ভগবানের দর্শন নিতে। প্রথমেই সবাই বিয়ে করার পর মন্দিরে যায় দর্শন নিতে না, শুধু আমাদের অনেক লাগেজ ছিল দেখে আমাদের বাড়িতে আসতে হলো। আমরা খাওয়া দাওয়া করলাম, এখন যাচ্ছি। এখন তোমাদের দাদা আমাকে সিলেক্ট করে নেবে।
না না
কি হয়েছে?
না না,
এখন দেখতে থাকবো আমরা কি করে সিলেক্ট করি।
আরে আমি পারি না লোক, আমি নিজে নিজে ছাড়া, আমি নিজে নিজে ছাড়া নিজে অন্য কাউকে দেখি।
পারি না। ঠিক আছে, আমি অন্যদের দেখাবো। তো চলে এসেছি, এখন আমরা ভেতরে যাব, গিয়ে ভগবানের দর্শন নেব। আমরা নেমে গেছি মন্দিরের সামনে, আর সবাই হাঁ করে দেখছে যে এরা মানে এইসব জোড়ায় কেন, এরকম ম্যারিড এসে কেন ঘুরছে। কিন্তু ওরা তো জানে না, যারা ভক্ত হয় তারা ফার্স্টে আসতে হয় মন্দিরে দর্শন নিতে। দর্শন নিয়ে আমরা এখন বেরিয়ে গেছি, এখন যাব। যেহেতু আমরা মায়াপুরে এখানে এসে, হ্যাঁ বিশ্বরূপ দা, এই যে মানে এসছো নাকি?
মোম নিয়ে এসছি, সাদা বই।
ও বাবা রে বাবা, এটা ঘরেও তুললো।
বাপরে বা,
এটা হচ্ছে from Ranjit Krishna Prabhu family.
thank you, thank you.
Thank you. দিদির বাবা বাড়ি থেকে পাঠিয়েছে, দিদির বাবা দিদির মা।
আচ্ছা, কি লিখেছে? কি লিখেছে?
এটা লিখেছে, to Saheb and Kritika, wish you both a happy and Krishna conscious married life. Hare Krishna from Ranjit Kumar Das and family, Shyamnagar.
Thank you, thank you Prabhu, thank you.
Thank you.
হ্যাঁ, এটা তুই ক্যামেরা নে।
আর দাঁড়াও,
আচ্ছা, এটা হলো ইন্দুদি আর বিশ্বরূপদার তরফ থেকে।
পাঠিয়েছে বলো।
Thank you so much.
Thank you.
এটা ইন্দু, এটা হচ্ছে ওর, আর এটা এটা ছোট, এটা হচ্ছে সাহেবের জন্য।
এটা কি তোমার ছেলে?
সাহেবের চিঠি পালিয়ে যাচ্ছে। এটা তোর, ওটা সাহেবের। সাহেব প্রভু,
যাও।
সাহেব প্রভু ছোট্ট খুব
Thank you, thank you so much Biswarup Prabhu.
তুমি যা করেছো, যা খেটে দিয়েছো,
পাগল।
তুমি যা করেছো আমার বিয়েতে, দাঁড়াও করি বিশ্বরূপ
তারপরে আবার গিফট।
আর ভিডিও করতে হবে না তোকে, চল।
অ্যান্ড
এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব ফুলোর ঘাটে।
থেকে ফোন করো, কি বলছে বেরো। আসলাম বিশ্বরূপ।
তো বন্ধুগণ চলে এসেছি ঘাটে। আর তোমরা ভাবতেই পারো দিদি মন্দির থেকে বেরিয়ে বাড়ি না গিয়ে ঘাটে কি করতে আসলে। অ্যাকচুয়ালি আমার বাড়ি পরা যে শাড়ি টাড়ি সব চলে গেছিলো আমার বাড়ির লাগেজের সঙ্গে, আর আমার এখন চেঞ্জ করে পরার মতন কিছু ছিল না, যার জন্য এখন আমরা দুজন চলে এসেছি ঘাটে কিছু জামা কাপড় শাড়ি টাড়ি এসব নিতে। আর আমার বোন দিতে আসবে। আর আমি এখানে মুখ ঢেকে দাঁড়িয়ে রয়েছি, কারণ সবাই খুব অডভাবে তাকিয়েছিল যে কি এরা বিয়ের এরকম সাজে রাস্তায় কি করছে। তো যাই হোক, এই দেখো নৌকা কিন্তু চলে এসছে, আর আমার বোনের জন্য আমি দাঁড়িয়ে হা করে তাকিয়ে রয়েছি। একটু আগেই ওরা বাড়ি গেছে, কিন্তু মনে হচ্ছে বাবা কতক্ষণ কত দিন পর দেখা হচ্ছে, এরকম একটা ফিলিংস আসছে আমার এখন। ওই যে দেখো সামনে আমার বোন হেঁটে হেঁটে আসছে, ও বাড়ি গিয়ে একটু রেস্ট পায়নি, আবার গুছিয়ে শাড়ি টাড়ি আমাকে আবার দিতে এসছে। তো চলো এখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়া যাক। চলে এসেছি দিদির বাড়িতে, এখন আমি ফ্রেশ হব, স্নান করব। আর মা এখানে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে, কারণ আমার চুলগুলো একদম বাবুই পাখির বাসার মতন হয়ে গেছে ক্রিম্পিং করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।